তুমি যদি সরল কথায় বলে দিই, আজকে যদি আমি মারা যাই, কালকে কিন্তু দুদিন হয়ে যাবে।
বর্তমানে বুবলি অবস্থান করছে কলকাতায় তার flashback শুটিংয়ের জন্য। ঠিক এমন সময় সাংবাদিকের মুখোমুখি হন। বুবলি বলেন, চেনা মানুষরা অচেনা হচ্ছে আর অচেনা মানুষরাই চেনা হচ্ছে। ঠিক এমন সময় আবেগ আপ্লুত হয়ে আরও বলেন,
চেনা মানুষটা অচেনা হয়ে যাচ্ছে, আর অচেনা মানুষটাই আসলে চেনা হচ্ছে। আমার কাছে মনে হয় যে মানুষের জীবনটা আসলে হয়তোবা অনেক রহস্যে ঘেরা, অনেক বেশি আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে যেতে হয়। এবং এই যে জীবনের এত সংগ্রাম, কারণ আমি স্পেশালি বলবো আমাদের কারো জীবনটাই কিন্তু খুব স্মুথ না দিদি। প্রত্যেকেরই স্ট্রাগল আছে, প্রত্যেকেরই এক একটা জার্নি আছে, প্রত্যেকেরই এক একটা স্টোরি আছে।
আমরা জানি আপনার অতীত জীবন অনেক সুখের ছিল, আপনি আবারও flashback এ ফিরে যেতে চান নাকি? জবাবে বুবলি বলেন,
flashback আসছে এবং আমাদের flashback এর প্রথম লুক, ফার্স্ট লুক খুব শীঘ্রই আসবে। আর আমি চাই যে আমরা flashback এ আমাদের সব দর্শকদেরকে, আমাদের কলকাতা
আমরা বুবলিকে আরও জিজ্ঞেস করি, shehzaad Khan Veer কোথায়, তাকে নিয়ে আসছেন নাকি? জবাবে বুবলি বলেন,
বীর এখনো কলকাতা আসেনি, কিছুদিন আগে ওকে নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম, ওর স্কুল বন্ধ ছিল। এখন যেহেতু আমার স্কুল চালু হয়ে গিয়েছে, সো খুব শীঘ্রই ওকে নিয়ে কলকাতাও।